আসসালামু আলাইকুম। Cumilla Board দুই হাজার পঁচিশ Rearrange প্রশ্নটি সমাধান পর্বে তোমাদের সকলকেই শুভেচ্ছা। তো দেখো, এখানে যে সিকোয়েন্স রয়েছে সেই সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা গল্পটি পড়ি তাহলে খুব সহজেই আমরা বুঝতে পারবো। তো এই গল্পটি রয়েছে বিখ্যাত ফার্সি কবি শেখ সাদিকে নিয়ে। তো Sheikh Saadi ছিলেন একজন বিখ্যাত ফার্সি কবি। তো সেই সময়কার সম্রাট তাকে রাজপ্রাসাদে আমন্ত্রণ জানিয়েছিলেন। তো Sheikh Saadi সাধারণ পোশাকেই রাজপ্রাসাদের উদ্দেশ্যে যাত্রা করলেন। তো পথিমধ্যে তিনি এক সভাসদের বাড়িতে আশ্রয় গ্রহণ করলেন, কিন্তু সাধারণ পোশাক পরিহিত অবস্থা দেখে সভাসদ তাকে খুব বেশি আপ্যায়ন করেনি। তো পরবর্তীতে Sheikh Saadi যখন রাজপ্রাসাদ থেকে ফিরছিলেন তখন তিনি চাকচিক্যময় পোশাক পরিহিত অবস্থায় ছিলেন এবং তিনি ইচ্ছাকৃতভাবেই আবারও সেই সভাসদের বাড়িতে গেলেন। তো এই চাকচিক্যময় পোশাক পরিহিত শেখ সাদিকে দেখে তখন তার সেই সভাসদ এবং তার লোকজন তাকে খুবই আপ্যায়ন করলো অনেক অনেক সুস্বাদু খাবার দিয়ে। তখন Sheikh Saadi কী করলেন, তিনি নিজে না খেয়ে তিনি পকেটে সেই খাবারগুলো ভরতে শুরু করলেন। তো এটি দেখে সভাসদ বিস্মিত হলেন এবং জিজ্ঞাসা করলেন যে আপনি নিজে না খেয়ে কেন আপনার পকেটে খাবারগুলো ভরছেন? তখন Sheikh Saadi বললেন, এই খা এই পোশাকই খাবারের প্রাপ্য বা যোগ্য, কারণ আমি যখন সাধারণ পোশাক পরিহিত অবস্থায় ছিলাম তখন সাধারণ আপ্যায়নই পেয়েছিলাম। তো এ কথা এ কথা শুনে সভাসদ তার ভুল বুঝতে পারলেন এবং শেখ সাদির কাছে ক্ষমা চাইলেন। এই ছিল আমাদের গল্প। তো চলো আমরা সমাধানটি শুরু করি। প্রথমে রয়েছে Sheikh Saadi. সেটি কোথায়? Sheikh Saadi, great Persian poet, was simple in his way of life. Sheikh Saadi খুবই সাধারণ জীবনযাপন করতেন। Once he was invited to the emperor's palace. একবার তিনি সম্রাটের প্রাসাদে বা রাজপ্রাসাদে আমন্ত্রিত হলেন। He set out for the emperor's palace in ordinary dress. তিনি রাজপ্রাসাদের উদ্দেশ্যে সাধারণ পোশাকেই যাত্রা শুরু করলেন। On the way he took shelter in a courtier's house, but the courtier and his men did not show much honor and hospitality to him. পথিমধ্যে তিনি এক সভাসদের বাড়িতে আশ্রয় নিলেন, কিন্তু সভাসদ তার পোশাক দেখে তার তাকে যথেষ্ট সম্মান দেখালেন না। On his way back home, Saadi again took shelter in the same courtier's house, putting on gorgeous dress. বাড়ি ফেরার পথে সাদি আবারও সেই সভাসদের বাড়িতে গেলেন, কিন্তু এবার তিনি ছিলেন চাকচিক্যময় পোশাক পরিহিত অবস্থায়।
The courtier received him cordially and entertained him with rice and delicious foods. এবার সভাসদ কি করলেন? তাকে খুবই আতিথেয়তার সাথে গ্রহণ করলেন এবং তাকে অনেক সুস্বাদু খাবার দিলেন। Now Saadi began to put his foods in the pockets of his dress. তখন সাদি কি করলেন? তিনি তার খাবারগুলো তার পকেটে বা পোশাকের পকেটে রাখা শুরু করলেন। Being surprised, the courtier asked, why are you putting the foods in the pockets of your dress? বিস্মিত হয়ে সভাসদ জিজ্ঞাসা করলেন, আপনি আপনার পোশাকের পকেটে কেন খাবারগুলি রাখছেন? তখন সাদি কি বললেন? Saadi replied, my dress deserve these foods. Saadi তখন বললেন, আমার পোশাকই খাবারগুলোর যোগ্য। The courtier realized his fault and begged the poet's pardon. সভাসদ তার ভুল বুঝতে পারলেন এবং কবির কাছে ক্ষমা চাইলেন। এই ক্লাসটির মাধ্যমে দুই হাজার পঁচিশ সালে আসা সকল বোর্ড প্রশ্নগুলো সমাধান করা হলো। এই প্লেলিস্টে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্নগুলো রয়েছে, তো তোমরা চাইলে সেগুলো সমাধান করতে পারো। তাহলে পরীক্ষায় যে দশ নম্বর রয়েছে, আশা করি তোমরা সেটি নিশ্চিত করতে পারবে।